Smart News Bangla.
ইংরাজি নববর্ষের শুরুতেই হলদিয়ায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিন তৃণমূলের পার্টি অফিস পুড়ে ছাই হলো। হলদিয়া পৌরসভার 23 নম্বর ওয়ার্ডে 221 নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন। ভবানীপুর থানা এলাকার রঘুনাথ চক তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস, দলীয় অফিসে আগুন পুড়ে ছাই হলো। ভোর রাতে কে বা কারা তৃণমূলের পার্টি অফিসে আগুন ধরিয়ে দেয়। আগুনে পুড়ে ভস্মীভূত হয় পার্টি অফিসে থাকা কাগজপত্র ও আসবাবপত্র। 1লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন পার্টি অফিসে কর্মসূচি রয়েছে। কোথাও বা শীতবস্ত্র বিতরণ, কোথাও দুস্থদের হাতে উপহার সামগ্রী তুলে দেওয়া। সেই প্রতিষ্ঠা দিবসের দিনেই হলদিয়া তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস পুড়ে ছাই হলো। রাত 12টা পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে তৃণমূল কর্মীরা অনুষ্ঠান করে এবং তারপরে বাড়িতে যায়। সকালে এসে লোকজন খবর পায় পার্টি অফিস পুড়ে ছাই। খবর পেয়ে সকালে পার্টি অফিসে হাজির হয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীরা। হলদিয়ার ভবানীপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। 1লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস পুড়িয়ে দেওয়ায় অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস পুড়িয়ে দেওয়ার বিষয়ে অভিযোগের তীর বিজেপির দিকে।
31শে ডিসেম্বর রাত্রি 12টা 5-এ রঘুনাথ চক 23 নম্বর ওয়ার্ড 221 নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের কর্মীরা 12টা 5-এ ফ্ল্যাগ হোস্টিং করে আমাদের আজকে 1লা জানুয়ারি দলের 27তম প্রতিষ্ঠা দিবস ফ্ল্যাগ হোস্টিং করে বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে যখন ভোরবেলা মানুষ রাস্তায় বেরোয়, সবাই দেখলো যে আমাদের দলীয় কার্যালয়টি, দলীয় পার্টি অফিসটি দাউ দাউ করে জ্বলছে। এখানে এই নোংরা রাজনীতি, 15ই ডিসেম্বর গাদ্দার আসছিল কাঁথি থেকে, হলদিয়ার মানুষকে না জেনে না বুঝে কিছু বহিরাগত লোকদেরকে নিয়ে এখানে রাজনীতি করতে এসেছিল এবং কিছু কিছু চুটকে মাতাল যাদেরকে মদ খাওয়ার পয়সা দিলে তারা এইসব নোংরামি করে রাতের অন্ধকারে বাইক বাহিনী নিয়ে আমাদের দলীয় অফিসটিকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। কে বা কারা রাতের অন্ধকারে এই নোংরা রাজনীতি করলো, সামনে দুটো সিসিটিভি আছে। অলরেডি আমাদের ভবানীপুর থানায় ওয়ার্ড সভাপতি বিধানদাকে দিয়ে কমপ্লেন দর্জ করা হয়েছে এবং থানার ওসি আশ্বাস দিয়েছেন আজকের মধ্যেই সিসিটিভি ফুটেজ চেক করে দোষীদেরকে সাজা দিবেন। অতএব যত তাড়াতাড়ি এই সমস্ত দুষ্কৃতীদেরকে ধরে ভেতরে পড়া যায় ততই সুস্থ মানসিকতার রাজনীতি হবে। হলদিয়ার এরকম নজির আগামী দিনে কোনোদিন ছিল না। এই নতুন করে নোংরামি রাজনীতি করায় গাদ্দার অধিকারী এবং তার টিম ব্যস্ত হয়ে পড়েছে।
Smart News Bangla.
Smart News Bangla.